কিভাবে ইউটিউব ভিডিওতে বেশি বেশি ভিউজ আপনি আনবেন, বেশি বেশি ভিউজ আপনি কিভাবে গেম করবেন। অনেক আশা নিয়ে ইউটিউবে আসছেন, অনেক আশা নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করেন, সেখানে দেখেন যে আপনার ইউটিউব ভিডিওতে ভিউজ নেই। তো সেখানে দেখেন যে ইউটিউব চ্যানেলে আপনার সাবস্ক্রাইবার নেই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বেশি বেশি ভিউজ এবং বেশি বেশি সাবস্ক্রাইবার আপনি কিভাবে গেম করবেন। ইউটিউব ভিডিওতে অবশ্যই ভালো পরিমাণে ট্যাগ ইউজ করতে হয়। ভালো পরিমাণের ট্যাগের জরিয়তে কিন্তু আপনার ইউটিউব ভিডিওটি ভাইরাল করতে পারবেন বা বেশি বেশি সাবস্ক্রাইবার আপনি আনতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেলটি গ্রো করতে পারবেন এবং আপনার ইউটিউব ভিডিওগুলোও সার্চ র্যাঙ্কে আনতে পারবেন। তো কিভাবে সার্চ র্যাঙ্কে আনবেন, বেশি বেশি ভিউজ আপনি কিভাবে আনবেন, বেশি বেশি সাবস্ক্রাইবার আপনি কিভাবে গেম করবেন, যদি জানতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য পুরো ভিডিও জুড়ে থাকবো আমি আসমত আলী। চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমি সর্বপ্রথমে যাব ইউটিউব ব্রাউজারে। তো ফ্রেন্ডস, কিভাবে ভালো ভালো ট্যাগ ইউজ করবেন, যে কোনো ভিডিওর ট্যাগ আপনি দেখবেন, যে কোনো ট্যাগ দেখার জন্য অবশ্যই আপনাকে একটি অ্যাপস লাগবে। অ্যাপসটি আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। তো ফ্রেন্ডস, আমি ইউটিউব ব্রাউজারে যাওয়ার পর সার্চ বাটনে যাওয়ার পর আমি একটি সার্চ করে রেখেছি, তো আমি সেটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর তো ফ্রেন্ডস, আমি জানতে চাই ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়। তো এখানে অসংখ্য ভিডিও এসে গেছে দেখেন। তো যে ভিডিওগুলোতে বেশি বেশি সাবস্ক্রাইবার, বেশি বেশি ভিউজ গেম করেছেন সেই ভিডিওগুলো আমার সম্মুখে লিস্টে এসেছেন। তো এবার আমি এখান থেকে একটি ভিডিওর আমি ট্যাগ দেখতে চাই, একটি ভিডিওর ট্যাগ দেখতে চাই এবং আমি একটি ভিডিও দেখছেন অল্প দিনের ভিতরে ইনি অনেক ভিউজ পেয়েছেন, ইনার ভিডিওটি সার্চ র্যাঙ্কে নিয়ে আসছেন বা সার্চ র্যাঙ্কে চলে আসছেন। তো এই ভিডিওটির আমি ট্যাগ দেখতে চাই। ট্যাগ দেখার জন্য আপনাকে 3 ডট লাইনে ক্লিক করতে হবে। তারপর দেন শেয়ারে যাবেন, তারপর দেন এখানে কপি লিঙ্ক এখানে ক্লিক করবেন, তারপর দেন ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনি যাবেন এবার প্লে স্টোরে যাবেন, ইউট্যাগ প্রো লিখে সার্চ করবেন। তারপর আপনি এখান থেকে একটি অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, সঠিক কাজ করে, ঠিক আছে। এখান থেকে আমি বেরিয়ে গেলাম, এই অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে অলরেডি। তো এই অ্যাপসটিতে ক্লিক করবেন, ইউট্যাগ প্রো অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো যেই ভিডিওটির লিঙ্ক আপনি কপি করলেন সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। 2-1 সেকেন্ড ক্লিক করে ধরে থাকবেন, বাস পেস্ট করে দিলাম। তারপর দেন এখানে সার্চ বাটনে ক্লিক করবেন, তারপর দেন অল্প ব্যাক করে দিবেন, তাহলে দেখতে পারবেন। তো ওনার ভিডিওতে দেখেন এত সুন্দর ট্যাগ ইউজ করছেন, যার ফলে ওনার ভিডিওটি সার্চ র্যাঙ্কে আসছে। সার্চ র্যাঙ্কে আসার পর লোকে দেখবে সেই ভিডিওটি, যদি ভালো লাগে সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবে। তো এইভাবে আপনার ইউটিউব ভিডিওগুলোতে ট্যাগ, ভালো ভালো ট্যাগ ইউজ করার পর আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো এবার আমি এখান থেকে ট্যাগগুলো দেখার পরে একটি স্ক্রিনশট নেবেন বা একটি আইডিয়া নেবেন, তারপর আপনার ভিডিওতে কিভাবে ট্যাগগুলো ইউজ করবেন। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ফ্রেন্ডস, এবার আপনি আবারও যাবেন প্লে স্টোরে, তো ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবেন। ওয়াইটি স্টুডিও লেখা সার্চ করার পর এখানে একটি অ্যাপস আপনি পেয়ে যাবেন।
এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। নতুন ইউটিউবার যদি হয়ে থাকেন তাহলে এই অ্যাপসটি আপনার কিন্তু খুবই জরুরি। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু সমস্ত কাজগুলো করতে পারবেন। আমার কাছে YT studio একটি অ্যাপস আগের থেকে ডাউনলোড আছে, তো আমি অ্যাপসটিতে ক্লিক করলাম। তারপর আমি একটি ভিডিও চুজ করে নিব। এই ভিডিওটি আমি চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর আপনার যে রিলেটিভের ভিডিও হবে সেই রিলেটিভের ট্যাগগুলো আপনি দেখবেন আর সেই ট্যাগগুলো ইউজ করবেন 100%, তাহলে ভিডিওটি র্যাঙ্ক করবে। মানে ভিডিও রিলেটিভ টাইটেল হতে হবে, ভিডিও রিলেটিভ ট্যাগ হতে হবে, ঠিক আছে। তো আমার ভিডিওটি ক্লিক করার পর আমি এই ভিডিওতে ট্যাগগুলো ইউজ করব বা ট্যাগগুলো আমি কিভাবে অ্যাড করব দেখুন। তো এবার আপনি এখানে পেন্সিল আইকনে যাবেন, একটি পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, পেন্সিল আইকনে যাবেন। পেন্সিল আইকনে যাওয়ার পর এবার আপনি যাবেন, তো প্রথমে আপনার ইউটিউবের একটি থাম্বনেল, আকর্ষণীয় একটি থাম্বনেল আপনি সেট করবেন। তারপর দেন আপনি যাবেন টাইটেল, ভিডিও রিলেটিভ টাইটেল লিখবেন, ভিডিও রিলেটিভ সঠিক টাইটেল, সঠিক ভিডিও সঠিক টাইটেল লিখবেন। তারপর ডিসক্রিপশন লিখবেন। তারপরে ভিডিওটি তো আনলিস্টেড রেখেন, সময় হবে তখন আপনি পাবলিশ করে দেবেন ভিডিওটি। তারপর এখানে একটি অপশন পাবেন, এই যে অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগ দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড ট্যাগে ক্লিক করবেন। এবার আপনি এখানে যেই ট্যাগগুলো দেখলেন সেখান থেকে একটি আইডিয়া নেওয়ার পর এইভাবে আপনি ট্যাগগুলা এখানে লিখে দিবেন, ভিডিও ভাইরাল কিভাবে করবেন, ঠিক আছে, ইউটিউব ভিডিও ভাইরাল, একটি কমা দিবেন এখানে, দেন তারপরে এইভাবে ক্লিক করবেন, তাহলে আরেকটি অপশন আসবে লেখার। তো এইভাবে আপনি ইউটিউবের ভিডিওতে ট্যাগগুলো ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এইবার আপনার যখন টাইম হবে, যেই টাইমে আপনি ভিডিওগুলা পাবলিশ করে দেন সেই টাইমে আপনি যাবেন, যাওয়ার পর ভিডিওটি এখান থেকে এইভাবে পাবলিশ করে দিবেন। পাবলিশে হয়ে গেল। তারপর দেন এবার আপনি এখানে একটি অপশন পাবেন সেভ, এই সেভে ক্লিক করবেন, ঠিক আছে, তাহলে ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। এই ভিডিওর থেকে কিছু না কিছু হলেও আপনার উপকৃত হয়েছেন। আর এবং আশা করি আগামী দিনের ভিডিওগুলোতে যদি আপনি সঠিক ট্যাগ, সঠিক টাইটেল, থাম্বনেল যদি ইউজ করেন তাহলে বাকি আপনার ভিডিওগুলোতে অবশ্যই বেশি বেশি ভিউজ আপনি অবশ্যই গেম করতে পারবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইবার আপনি অল্প দিনের ভিতরে গেম করতে পারবেন। তো এই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো একটি হেল্পফুল একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।